أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. স্টেজে উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার দ্বীনি মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই রব্বুল ইজ্জাতের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করব, যিনি আপনাকে আমাকে পৃথিবীর এই ক্লান্তি লগ্নে ফিতনা ফাসাদের যুগে দ্বীনি হালকায় বসার মতো তৌফিক দিয়েছেন এবং কোরআন ও হাদিসের কিছু কথা বলা ও শোনার মতো তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সবাই অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআন করিমের অন্যতম একটি সূরা, সূরাতুল ইব্রাহিমের 7 নং আয়াত পাঠ করেছি। এই 7 নম্বর আয়াত রব্বুল ইজ্জাত বলেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম, আর যখন তোমার রব ঘোষণা দিলেন, কি ঘোষণা দিলেন রব? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল ইজ্জত ঘোষণা দিলেন, যদি বান্দা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি নিয়ামতকে বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম, যদি নিয়ামত পেয়ে নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো, নিয়ামতকে যথাযথ ব্যবহার না করো, তাহলে জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় শক্ত। বড় কি ভাই? শক্ত। রব্বুল ইজ্জাত ঘোষণাটা দিলেন কি? যে বান্দা, আমি তোমাকে যে নিয়ামতটা দিয়েছি, নিয়ামত দান করেছি, এই নিয়ামতের যদি যথাযথ ব্যবহার করো, এই নিয়ামতের যদি শুকরিয়া জ্ঞাপন করো, এই নিয়ামত যে দিয়েছি, নিয়ামত পেয়ে যদি কৃতজ্ঞতা আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে নিয়ামতকে আরো ডাবল করে দিব, আরো বাড়িয়ে দিব। আর যদি এর উল্টোটা করো, যে তোমাকে নিয়ামত দিয়েছি ঠিকই, তুমি নিয়ামতের যথাযথ ব্যবহার করলে না, কৃতজ্ঞতা আদায় করলে না, তাহলে শুনে রাখো, আমি তো তোমার থেকে নিয়ামত ছিনিয়ে নিবই নিব, সাথে সাথে এটাও জেনে রাখো যে আমার আযাব বড় কঠিন, কঠিন আযাব দ্বারা তোমাকে আমি পাকড়াও করব। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, কত নিয়ামত দিয়েছেন। কোরআনুল কারীমে রব্বুল ইজ্জাত সে ঘোষণা দিলেন যে বান্দা, তোদেরকে আমি কত নিয়ামত দিয়েছি, একটু শুনে নাও, একটু শুনে নাও যে কত নিয়ামত দ্বারা তোমাদেরকে আমি ভরপুর করে দিয়েছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, বান্দা তোমরা যদি সেই নিয়ামতগুলোকে গণনা শুরু করতে চাও, যদি গণনা করতে চাও, লা তুহসুহা, কখনো গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছেন যে নিয়ামত যদি আমরা এক এক করে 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 গণনা করতে শুরু করি, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাতের দেওয়া নিয়ামত কখনোই আমরা গণনা করে শেষ করতে পারবো না। এত নিয়ামত দিয়েছেন। তো আল্লাহ যে আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, আল্লাহ বললেন যে এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। দিয়েছেন কত? অনেক নিয়ামত, যেই নিয়ামত আমরা গণনা করে শেষ করতে পারবো না। তো নিয়ামত যখন আমরা গণনা করেই শেষ করতে পারবো না, এত নিয়ামত দিয়েছেন, তাহলে এটা শুকরিয়া আদায় কিভাবে করব? কারণ আমাদের ধারণার বাইরে যে আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন। তো যখন যেটা আমাদের ধারণার বাইরে যে আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, তাহলে আমরা এর শুকরিয়া আদায় কেমনে করব? আল্লাহ রাব্বুল ইজ্জত হযরতে দাউদ আলাইহিস সালামকে বলেন, ইয়া দাউদ উশকুর লি, হে দাউদ তুমি আমার শুকরিয়া জ্ঞাপন করো, আমার শুকরিয়া আদায় করো। কি বললেন আল্লাহ দাউদকে? বললেন, হে দাউদ তুমি আমার শুকরিয়া আদায় করো। তখন হযরতে দাউদ আলাইহিস সালাম বললেন, ইয়া রব কাইফা আশকুরুকা, হে রব আমি কিভাবে আপনার শুকরিয়া আদায় করব? হে রব আমি আপনার কিভাবে শুকরিয়া আদায় করব? ওয়াশকুরি লাকা নি'মাতুন মিনকা আলাইয়া, আমি যে আপনার শুকরিয়া আদায় করছি সেটাও তো আপনার পক্ষ থেকে আমার উপর নিয়ামত। ভাই, নিয়ামতের যে শুকরিয়া আদায় করি এটাও স্বতন্ত্র একটা কি ভাই নিয়ামত। কারণ আল্লাহ যাকে শুকরিয়া আদায়ের নিয়ামত তৌফিক দিয়েছেন সেই তো শুকরিয়া আদায় করতে পারে। আল্লাহ রাব্বুল ইজ্জাত যাকে সঠিক পথে পরিচালিত করেন সেই তো সঠিক পথে পরিচালিত হতে পারে না, অন্য কেউ হতে পারে না, না অন্য কেউ হতে পারে না। এই জন্যই তো আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন, মুসলমানের মতো ঈমানের মতো দৌলত দিয়েছেন বিধায় আমরা আল মুসলমান। এই দৌলতটা অন্যদেরকে দেন নাই বিধায় অন্যরা কাফের, মুশরিক, ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু ধর্মে ধর্মিত হয়েছে। তো হযরত দাউদ আলাইহিস সালাম সেটাই বলছেন, ইয়া আল্লাহ আমি কিভাবে শুকরিয়া আদায় করব? আমি যে আপনার শুকরিয়া আদায় করব সেটাও তো একটা নিয়ামত। শুকরিয়ার কৃতজ্ঞতা আদায় করা এটাও একটা নিয়ামত। অর্থাৎ আমি যতই আপনার শুকরিয়া আদায় করব, আপনার নিয়ামত তার উর্ফে থাকবে। নিয়ামত কি থাকবে? উর্ফে থাকবে। কারণ যে নিয়ামতেরই শুকরিয়া আদায় করব, ওই শুকরিয়া আদার যে তৌফিক দিয়েছেন, এই তৌফিকটাও একটা নিয়ামত। এই নিয়ামতটা ওই শুকরিয়ার উপরে থাকবে। এই জন্য হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ কিভাবে আমি আপনার শুকরিয়া আদায় করব? তখন আল্লাহ রাব্বুল ইজ্জাত ডাক দিয়ে বলেন, ফাকাল আল্লাহু তাআলা, তখন আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, আল-আন শাকারতানি ইয়া দাউদ, হে দাউদ তুমি এখন আমার শুকরিয়া আদায় করেছো। হে দাউদ তুমি যে এই কথা বলেছো যে ইয়া রব আমি কিভাবে আপনার শুকরিয়া আদায় করব, তোমার মনের মধ্যে যে এইটা উদিত হয়েছে, তোমার মনের মধ্যে যে এইটা কল্পিত হয়েছে, এইটা করার কারণেই তুমি আমার শুকরিয়া আদায় করেছো। এই জন্য বাজে মুফাসসির ইকরাম বলেন যে শুকরিয়া আদায়ের অপারগতা কি ভাই? শুকরিয়া আদায়ের অপারগতা মনের মধ্যে আনা, এটাই শুকরিয়া। অর্থাৎ এই ধারণা করা যে আমি যতই শুকরিয়া আদায় করব কিন্তু রব্বুল ইজ্জাতের শুকরিয়া আদায় করা কখনোই শেষ হবে না। এই অপারগতা বোঝাটাই হলো শুকরিয়া। অপারগতা বোঝা কি ভাই? শুকরিয়া। তো আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদের উপর নিয়ামতকে বৃদ্ধি করে দিব। ভাই যখন যেই নিয়ামত পেয়েছি শুকরিয়াটা কিভাবে করব? শুকরিয়ার কয়েকটা পদ্ধতি রয়েছে। এক নম্বরে শুকরিয়া অন্তর দ্বারা করা, অর্থাৎ এই খেয়াল করা যে রব্বুল ইজ্জত আমাকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কথা স্মরণ করে করে অন্তরে অন্তরে শুকরিয়া আদায় করা। ভাই নিয়ামত কার পক্ষ থেকে আসে? কার পক্ষ থেকে আসে? যত নিয়ামত আমাদের কাছে এসেছে সব রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে আসে। এইটা রব্বে কারীম সূরাতুন নাহলের 53 নং আয়াতে বলেছেন, রব্বুল ইজ্জত বলেন, ওয়া মা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোমাদের কাছে যে সমস্ত নিয়ামত আছে তা সব আমার পক্ষ থেকে। কার পক্ষ থেকে ভাই? আমার পক্ষ থেকে। অর্থাৎ আল্লাহ বলছেন, ওয়া মা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোমাদের কাছে যেই নিয়ামত, যেই সমস্ত নিয়ামত আছে তা আমার পক্ষ থেকে। আল্লাহ আমাদেরকে ছেলে সন্তান দিয়েছেন, এটা কার পক্ষ থেকে নিয়ামত? কার পক্ষ থেকে নিয়ামত? আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ আমাকে একটা বাড়ি করার তৌফিক দিয়েছেন, এটা কার পক্ষ থেকে নিয়ামত? আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ আমাকে গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এগুলো আল্লাহর নিয়ামত। এই নিয়ামতের কথা স্মরণ করে করে অন্তরের মাঝে শুকরিয়া আদায় করা এক নম্বর শুকরিয়া আদায়ের পদ্ধতি। দুই নম্বর শুকরিয়া বিল লিসান, শুকরু বিল লিসান, মুখ দ্বারা শুকরিয়া আদায় করা। কি দ্বারা ভাই? মুখ দ্বারা শুকরিয়া আদায় করা। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত সূরাতুল দুহাতে বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ও নবী, আপনার আমার পক্ষ থেকে আপনি যে নিয়ামত প্রাপ্ত হয়েছেন, যে নিয়ামত পেয়েছেন, ফাহাদ্দিস, তা বর্ণনা করুন। এটা বর্ণনা করুন যে এটা আমার রবের পক্ষ থেকে নিয়ামত, এটা এই নিয়ামত, এই নিয়ামত, এভাবে আমার যে নিয়ামত আপনার কাছে পৌঁছেছে আপনি তা বর্ণনা করুন। তাহলে দুই নম্বর পদ্ধতি হলো শুকরিয়া আদায় করার শুকরু বিল লিসান, অর্থাৎ মুখ দ্বারা শুকরিয়া আদায় করা। তিন নম্বর শুকরু বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা শুকরিয়া আদায় করা। কি করা ভাই? অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা শুকরিয়া আদায় করা। ধরেন কেউ আপনাকে একজন উপকার করলো, আপনি মুখে বললেন thank you, তাহলে এইটা বলার দ্বারা আপনার মুখের শুকরিয়া আদায় হলো। কিন্তু thank you বলার পর হাত দিয়ে একটা চটকানা দিলেন বা পা দিয়ে লাথি দিলেন, তাইলে কি আরকান দ্বারা শুকরিয়া আদায় হলো কি হলো না? হাত দিয়া পাও দিয়া শুকরিয়া আদায় করা হলো কি হলো না? মুখ দ্বারা আপনি ধন্যবাদ জানাইছেন, thank you জানাইছেন, এটা মুখের শুকরিয়া আদায় হয়েছে। কিন্তু হাত দিয়ে তার সাথে অশোভনীয় আচরণ করলেন, তাহলে এটা হাতের কি হলো না ভাই? শুকরিয়া আদায় হলো না। তিন নম্বর পদ্ধতি হলো শুকরিয়া আদায় করা আরকান। এই যে আমাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সেইগুলো দ্বারা শুকরিয়া আদায় করা। এই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমরা কিভাবে শুকরিয়া আদায় করব? কিভাবে করব? শুকুর কাকে বলে? শুকুর কাকে বলে? শুকুর বলা হয় যে যেই ব্যক্তি নিয়ামতকে দিয়েছে যেই জন্য, ভালো করে বুঝবেন, যেই ব্যক্তি নিয়ামত দিয়েছে যেই জন্য সেই জিনিসটাকে সেইভাবে ব্যবহার করা। ধরুন আল্লাহ আমাদেরকে কান দিয়েছে কি দেয় নাই? কান দিয়েছে কি দেয় নাই? চোখ দিয়েছে কি দেয় নাই? হাত দিয়েছে কি দেয় নাই? অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে চোখ দিয়েছে, চোখ দিয়ে সত্য দেখার জন্য, গুনাহের থেকে বাঁচার জন্য। যদি আমরা এই চোখ দিয়ে ইসলাম পরিপন্থী থেকে বেঁচে থাকতে পারি, যেগুলো ইসলাম সমর্থন করে না, আমার জন্য জায়েজ নাই, ওই সমস্ত জিনিস দেখা থেকে আমরা বিরত থাকি। এই কান দিয়েছেন শোনার জন্য, এমন জিনিস শুনলাম না যেই জিনিস শোনার জন্য আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন, আমাদের জন্য গুনাহ লেখা হয়, এমন জিনিস শুনলাম না। এই হাত দিয়েছেন, এই হাত দ্বারা এমন কাজ করলাম না যেই কাজটা শরীয়ত বিরোধী হয়, আল্লাহর বিপক্ষে চলে যায়, রাসূলের বিপক্ষে চলে যায়। এই পাও দিয়েছেন, পাও দ্বারা এমন কাজ করব না যে কাজ দ্বীনের শরীয়তের মধ্যে নাই। এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি শরীয়তের মধ্যে রাখতে পারি, রেখে শরীয়তের মধ্যে যদি নিজেকে পরিচালিত করতে পারি, তাহলে হবে আমার আরকান এই অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আদায়। এই যে মাহফিল আপনাদের সামনে আছে, এটা নেয়ামত কি নেয়ামত না? আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। হতে পারতো এখানে মাহফিল না হয়ে যদি এখানে এমন একটা কৃষ্টি কালচার থাকতো যে মাহফিলের পরে গান বাজনা করা হতো, তাইলে হতো কি হতো না? তাইলে আপনাদের জন্য বলেন সওয়াব কামায়ের ময়দান হতো না গুনাহ কামায়ের ময়দান হতো? বলেন গুনাহের কামা। কিন্তু এই যে ওয়াজ হওয়ার কারণে সওয়াব কামায়ের একটা অবস্থা হয়েছে, আখিরাতে নিজেকে উন্নত করার একটা অবস্থা হয়েছে। তাইলে এই মজলিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন, নিয়ামত দিয়েছেন। তো আল্লাহ বলেছেন নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বৃদ্ধি করে দিবেন। তাহলে এই মজলিসের শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? বলেন হবে কি হবে না? কিভাবে আমরা এই মজলিসের শুকরিয়া আদায় করব ভাই? কিভাবে করব এই মজলিসের শুকরিয়া আদায়? হ্যাঁ, এই মজলিসের শুকরিয়া আদায় তখনই হবে যখন আমি আমার দিল দ্বারা এই মজলিসের দিকে ধাবিত রাখবো, এই কানকে হরিণের কানের মতো খাড়া করে যে ওয়াজ করছে আমলের নিয়তে, সেই ওয়াজকে শুনবো। এটা যদি করতে পারি তাহলে আমাদের শুকরিয়া আদায় হবে এই মাহফিলের। আর আমরা যদি শুকরিয়া আদায় কেমন করি তাহলে আমাদের পরিণতি কি হবে, আল্লাহ আমাদেরকে কি দিবেন সেটা রব্বুল ইজ্জত সূরা আল ইমরানের আয়াত নং 144 আয়াতে বলেছেন, ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন। আর আল্লাহ অচিরেই কৃতজ্ঞকারীদের প্রতিদান দিবেন। তোমরা যদি কৃতজ্ঞতা আদায় করো, কৃতজ্ঞতা আদায় করো, তাহলে অচিরেই আল্লাহ কৃতজ্ঞতা আদায়কারীর প্রতিদান দিবেন। আল্লাহ কিভাবে কৃতজ্ঞতা আদায়কারীর প্রতিদান দেন? একদিন হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা হলেন। পথিমধ্যে এক ব্যক্তির সাথে দেখা হলো। সেই ব্যক্তি বলল, হে পয়গম্বর মূসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন, আপনি একটু আল্লাহর কাছে গিয়ে আমার ব্যাপারে একটু জেনে আসেন যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছে, আমি কিভাবে এই নিয়ামতকে কমাবো। ভাই, আমাদের অবস্থা হলো ধন সম্পদ যদি আমরা পাই চাই আরো বাড়াতে কি বাড়াতে না? বাড়াতে চাই। আর ওই ব্যক্তি হযরতে মূসাকে বলে, আপনি আল্লাহর সাথে কথোপকথন করবেন যে কিভাবে আমি আমার এই সম্পদকে কমাতে পারি।
আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ শেষে সামনে অগ্রসর হলো, আরেক ব্যক্তির সাথে দেখা হলো। সেই ব্যক্তি বলল, হে আল্লাহর পয়গম্বর, আপনি তার আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, আপনি আমার ব্যাপারে একটু সুপারিশ করেন আল্লাহর কাছে যে কিভাবে আমার ধন সম্পদ বৃদ্ধি হবে। দুই ব্যক্তি দুই কথা বলল। এক ব্যক্তি বলল আমার ধন সম্পদ কিভাবে কমবে, আরেক ব্যক্তি বলল আমার ধন সম্পদ কিভাবে বললে কমবে বাড়বে। তো হযরত মুসা যখন আল্লাহর সাথে কথাবার্তা করে ফিরে আসলেন, তখন ওই ব্যক্তিদের সাথে দেখা হলো। যে ব্যক্তি বলল আমার সম্পদ কিভাবে কামাবো, তখন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আল্লাহকে জিজ্ঞেসেন যে আমার সম্পদ কিভাবে কামাবো? মুসা বলল হ্যাঁ। তো বলল আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও। তুমি যদি আল্লাহর শুকরিয়া আদায় বন্ধ করে দাও তাহলে আল্লাহ তোমার থেকে নিয়ামত ছিনিয়ে নেবেন। তখন ওই ব্যক্তি বলো যে আল্লাহ আমাকে নিয়ামত দেখ অথবা না দেখ, ছিনিয়ে নেক, আমি কোনো অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় জ্ঞাপন থেকে বিরত থাকবো না। দ্বিতীয় ব্যক্তি যে বলছিল যে আমার ভাঙ্গা ঘর ছাড়া আর কিছুই নাই, আপনি আল্লাহর কাছে বলেছেন কি আমি কিভাবে সম্পদ বাড়াবো? তখন হযরত মুসা বলল যে আল্লাহ তোমাকে বলেছে তুমি আল্লাহর বেশি বেশি শুকরিয়া জ্ঞাপন করো। তখন ওই ব্যক্তি রাগ হলো যে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি কই আমার তো সম্পদ বাড়ে না। সে আল্লাহর উপর নারাজ হয়ে গেল, একটু রাগান্বিত হয়ে গেল, যার ফলে দমকা বাতাস এসে তার যেই বাড়ি ছিল সেই বাড়িটাকেও তুলে দিল, নিয়ে গেল। এই জন্যই আল্লাহ বলছেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমার শুকরিয়া জ্ঞাপন না করো আমি কঠিন আযাব দ্বারা তোমাদেরকে পাকড়াও করব। তাহলে শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? সব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। তো যতটুকু আলোচনা করেছে এতটুকু আমল করার আল্লাহ তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।